প্রধান শিক্ষক, সুদক্ষ সহকারী শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার মুরব্বিয়ান, অভিভাবক, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন দিন, নতুন বছরের প্রথম দিন। যারা সিক্সে নতুন ভর্তি হয়েছে, আমার কথা মনোযোগ দাও। তোমরা যেমন আজকে এই প্রতিষ্ঠানের নতুন, আমিও আজকে থেকে এই প্রতিষ্ঠানে নতুন। আমারও শুভ জন্মদিন, তোমাদেরকে আজকে শুভ শুভ জন্মদিন। তাই আমি যারা নতুন ভর্তি হয়েছে ষষ্ঠ শ্রেণীতে, একটা কথা তোমরা সবসময় মনে রাখবা, সপ্তম, অষ্টম, নবম, দশম।
আবারও ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের অবগতির জন্য বলছি, এখন সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে 5 5 10 জন বই নিবে, তারপর বাকিরা সবাই দোতলায় চলে যাবে, ওখান থেকে সবাই বই নিয়ে যাবে। এর মধ্যে ষষ্ঠ শ্রেণীর নিলয়, সম্মানিত প্রধান শিক্ষক এবং সম্মানিত সভাপতি সাহেব।
এদিকে এদিকে তাকাতে বলেন, এদিকে এদিকে ছবিটা যেন আসে, তা বই নেওয়ার সময়।
আব্দুল্লাহ,
জুবাইর ইসলাম, আবির, ক্লাস 7। নিচে যাও। নায়ক বীর ক্লাস 7।
মেয়েদের মধ্যে এক ক্লাস 7-এর মেয়েদের মধ্যে এক।
এই বই নেওয়ার সময় যেন ছবিটা যেন আসে, তোমরা বইটা ভালো করে হ্যাঁ, যেন ছবিটা না আসে, ছবিটা নেন।
দ্বিতীয় ক্লাস 7-এ দ্বিতীয়, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই তো আছে, এই তো
তৃতীয় তৃতীয়, হ্যাঁ
কথা বলেন না। এই তুমি একটু পিছনে যাও, পিছনে যাও, তোমরা একটু পিছনে যাও, একটু পিছনে যাও, যাও যাও যাও, যাও,
জি জি।
এই নিয়ে যাও।
না, এই পর্যায়ে আমাদের ষষ্ঠ শ্রেণীর
এই বই নিয়ে দেখা করে যাবে, বই নিয়ে দেখা করে যাবে, বই নিলে দেখা করে যাবে আমার সাথে।
আব্দুল্লাহ, ষষ্ঠ শ্রেণীর আব্দুল্লাহকে সম্মানিত প্রধান শিক্ষক এবং সম্মানিত সভাপতি মহোদয়ের হাত থেকে তার বই নেওয়ার জন্য আহ্বান করছি।
স্যার ছবিটা যেন আসে, স্যার এদিক থেকে ছবি যেন আসে, ছবিটা যেন আসে, এদিকে ছবিটা যেন আসে স্যার, ছবিটাই মেন, ছবিটা যেন আসে। আর কথা বলার নাই, রেকর্ড করতেছি আমি, ভিডিও করতেছি এটা।
ছাত্রছাত্রীদের সবাই দোতলা কিন্তু বই নেওয়ার জন্য। আলম।
এটা মাইকে বলেন, ভিডিও হতেছে তো কথাগুলো আসবে না, মাইকে বলে দেন, এটা ভিডিও হতেছে এখানে। শেষ।